Audio Jungle. Audio Jungle.
ডিভাইডারে ধাক্কা মেরে উল্টে গেল হাইড্রোক্লোরিক অ্যাসিড বোঝাই ট্যাঙ্কার। নিমেষে ছড়ালো উত্তেজনা, ছড়ালো চাঞ্চল্য। ভোরে মুচিপাড়া উড়ালপুল সংলগ্ন উনিশ নম্বর জাতীয় সড়কের উপর দুর্ঘটনা। স্থানীয়রাই প্রথম পুলিশকে খবর দেন, পরে দমকলকে খবর দেন। অ্যাসিড বোঝাই ট্যাঙ্কার হওয়ার জেরে ঝুঁকি এড়াতে জাতীয় সড়কের আসানসোল ও বর্ধমানগামী লেনে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়। জানা গেছে, বিহার থেকে কলকাতা যাচ্ছিল এই হাইড্রোক্লোরিক ভর্তি এই ট্যাঙ্কার। মুচিপাড়া জাতীয় সড়কের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে ট্যাঙ্কারটি উল্টে যায়। গ্যাসের ধোঁয়াতে আশপাশের অঞ্চল ঢেকে যায়।
সোমনাথ নিতে নেই তো।
না না,
गाड़ी उधर से दोनों चक्का जा रहा था, चाप दिया, बस उधर में हम चाहे कि गाड़ी खींचे, गाड़ी फुट पर चढ़ गया, चढ़ के पलट।
कितना कितना बजे का घटना है?
ये घटना है तीन बजे के करीब।
कहाँ जा रही थी आप?
हम कलकत्ता जा रहे थे, आए तो डाल्टनगंज।
कहाँ से आए थे? बिहार से।
हाँ, बिहार डाल्टनगंज।
डाल्टनगंज। झारखंड है, झारखंड। आ, किसी को चोट लगा क्या?
क्या नाम है आपका?
नहीं तो
क्या नाम है आपका?
नाम दिलीप राय।
आ, क्या आप ड्राइवर है इस गाड़ी का?
हाँ, गाड़ी का ड्राइवर।
ইয়ে লোগোটা লেভেলের নামা, লেভেলের নামা।
তিনটে তিনটে কুড়ি নাগাদ আমাদের কাছে খবর আসে যে এরকম একটা ট্যাঙ্কার পাল্টে গিয়েছে। এসে আমরা দেখি যে ইমিডিয়েট রেসপন্স করি এবং দেখি যে এখানে একটা হাইড্রোক্লোরিক অ্যাসিড ভর্তি, একদম twenty four K L hydrochloric acid ভর্তি একটা ট্যাঙ্কার পাল্টে গিয়েছে। একটা র্যাপিড লিকেজ ছিল। তো আমরা সেই তখন থেকে ওটাকে ডিসপার্স করছি ওয়াটার স্প্রে করে, কন্টিনিউয়াস ওয়াটার স্প্রে করে এটাকে কন্ট্রোলে রেখেছি। এখন ক্রেন এসছে, এটাকে রিকভার করে তারপর নিয়ে যাবে। এটাকে রিকভার করে নিয়ে স্টেট পজিশনে আনতে পারলে আশা করছি লিকেজটা আর হবে না, তখন এটাকে কোনো সময় নর্মাল কন্ডিশনে হয়ে যাবে। আন্দাজ।
এটা একটু একটু বিপজ্জনক ছিল বিষয়টা।
হ্যাঁ, বিপজ্জনক তো বটে, এটা তো হাইড্রোক্লোরিক অ্যাসিডে আছে। এই যে গ্যাসটা দেখছেন, এটা ফিউম, সেই ফিউমটা তো মানে আমরা ইজিলি ইনহেলও করতে পারি না, আর একটু টক্সিকও আছে, স্কিন ইরিটেশন হয়। তো সেটাই আমরা কন্টিনিউয়াস স্প্রে করে চেষ্টা করছি ওটাকে কন্ট্রোল করার। তারপর হাওয়াটা আমাদের একটু প্রবলেম করছে, মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, ওটাকেও হাওয়াটা ডাইরেকশন দেখে আমরা কন্ট্রোল করার চেষ্টা করছি।
আপনাদের আপনার কটা গাড়ি এসছে জলে?
সিচুয়েশন আপাতত কন্ট্রোলে আছে, কোনো অসুবিধা নেই, কোনো ক্যাজুয়ালিটিও নেই। আমাদের দুটো গাড়ি কাজ করছে, রিলে করে কাজ করছে, জল ভরছে নিয়ে আসছে, ভরছে নিয়ে আসছে, রিলে করে কাজ করছে।
আপনার নাম?
আমার নাম Sudipta Chakraborty, station officer, Durgapur fire.